আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির উত্তরা শাখাতে, যেটা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে অবস্থিত। আমার সাথে আব্দুর রাজ্জাক ভাইয়া আছে। আজকের ভিডিওতে আমরা মূলত এক্সক্লুসিভ কিছু পর্দা কালেকশন দেখাবো। তবে পর্দার পাশাপাশি কারো যদি পেলমেট, তারপর অফিস বা বিভিন্ন ইসের জন্য যদি আপনাদের এই ধরনের কার্টন লাগে, তারপরে হচ্ছে ভালো মানের পিলো, ম্যাট্রেস, সোফা কাভার এবং পর্দাগুলোকে খুব সুন্দর করে লাগানোর জন্য কারো যদি ক্লাম বা এই ধরনের রডগুলো লাগে, সেগুলোও কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে পাওয়া যায়। আপনারা সরাসরি চাইলে আসতে পারেন। আলিফ পর্দা গ্যালারির মোট ষোলোটা শাখা আছে। আমরা ভাইয়ার কাছ থেকে আরও সব বিভিন্ন শাখার অ্যাড্রেসগুলো নিব। আব্দুর রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপু কেমন আছেন?
আমি ভালো আছি, আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। সামনে ঈদ চলে আসতেছে, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু উড়াদুরা অফার থাকবে।
তাই
আর আলিফ পর্দা গ্যালারি মানে চমক এবং আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট।
জি
আপনারা কিন্তু জানেন যে ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারিতে সবচেয়ে বড় বড় শাখা, কিন্তু উত্তরা কিন্তু বিশাল বড় শোরুম, যেটা ফুটবল খেলার মাঠের মতো, এই পাশ থেকে কিন্তু ওই পাশে কিন্তু দেখা যায় না আপু।
জি তিনটা রো, তিন সরি তিনটা রো,
এটা কিন্তু যে তিনটা লেয়ার দেখেন, এই একটা সেক্টর, এই পাশে একটা সেক্টর, এই পাশে একটা সেক্টর, এই পাশে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ মানে ঘুরতে ঘুরতেই পা ব্যথা।
মানে একজন কাস্টমার ঢুকলে কিন্তু হারাই যাবে, একজন আরেকজনের কিন্তু খুঁজে পাবে না। ফুটবল খেলার মাঠের মতো ফুটবল নিয়ে আসলে কিন্তু খেলাধুলা করতে করতে ফেব্রিক সিলেক্ট করতে পারবে।
ওকে ফাইন।
আর আমাদের ঢাকা সিটিতে তো আরও আদার্স অনেক জায়গায় আউটলেট আছে, আমাদের উত্তরাতে আছে, মিরপুরে আছে, খিলগাঁওতে আছে।
জি
আজকে উত্তরাতে যে আপডেট কালেকশনগুলো, যেগুলো নিউ ভার্সন ডিজাইন, দেখেন কত সুন্দর, যেগুলো টিস্যু কাপড় স্বপ্নে কোটি টাকার রুমে কোয়ালিটিফুলভাবে তৈরি করার জন্য কিন্তু আপডেট টিস্যু ডিজাইনগুলো দিতে পারেন।
হুম
এগুলো রেট পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ছয় কুচি।
আজকে থাকবে পানির দামে না আপু, ডিমের দামে পর্দা।
ও বাবা, কি বলে!
জি, যেটা একমাত্র সম্ভব, সামনে কুরবানি চলে আসছে, যার কারণে কিন্তু আমরা আজকে দিতেছি উড়াদুরা অফার, অনলি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা,
উপরে দেখেন কত সুন্দর আলাদাভাবে পেস্টিং পাইপিং বর্ডার করে তৈরি করা, চাইলে কাস্টমার কিন্তু তার মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে, অনলি ষোলোশো পঞ্চাশ।
হুম ওকে, হুম
টিস্যুর ভিতরে বাবুই পাখির বাসা, মনে হইতেছে জীবিত পাখি এইসব বাসা বাইধা রাখছে। দেখেন কত সুন্দর, জি খুবই চমৎকার তিনটে স্টেপে কাজ করা।
বানায় রেখে গেছে।
এবং আলিফ পর্দা গ্যালারি কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে আপু, সেটা হলো ডিজাইনটা ফুলে ফুলে মিলানো থাকে। দেখেন ছয়টা কুচিতে ছয়টা ফুল থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা
অনলি দুই হাজার পঞ্চাশ।
ওকে।
Wow, very nice curtain. এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই উন্নত মানের,
এটা ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সফট কোয়ালিটি কাপড়। এইসব কাপড় যদি বাচ্চারা টানাটানি করে বা রাফ ইউজ করে তাহলে কিন্তু ফাঁসবে না।
ছেঁড়ার ভয় নাই। হুম
আর প্রতিটা ফেব্রিক্স আলিফ পর্দা গ্যালারি থেকে বারো বছর গ্যারান্টি পাবে।
ওকে,
স্বপ্নে কোটি টাকার ড্রয়িং ডাইনিং রুমে, অথবা কেউ যদি চায় যে ডাবল লেয়ারে পর্দা তৈরি করবে, সামনে ভারী পর্দা, পিছনে টিস্যু পর্দাটা ছেড়ে রাখবে আলো বাতাস আসার জন্য, কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন।
হুম হুম হ্যাঁ
ডিজাইনটা এক নজর দেখেন, এগুলো কিন্তু পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। নিচে কত সুন্দর কাজ করা আপু, এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, দেখেন কত সুন্দর।
জি
এগুলো সুতো সুতো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই।
হুম
অনলি বাইশশো পঞ্চাশ।
ওকে,
খাজুর পাতা ডিজাইনের ভিতরে দেখেন বাবুই পাখির বাসা অসাধারণভাবে কিন্তু ফুটে রয়েছে, অনলি দুই হাজার পঞ্চাশ।
পদ্মা ফুলের ভিতরে দেখেন মাশরুম ডিজাইন, এক্সক্লুসিভ একটা কার্টেন, অনলি আঠারোশো পঞ্চাশ। ওয়াও, হোয়াইটের ভিতরে দুধের মতো সাদা, দেখেন কত সুন্দর আনকমন একটা পর্দা।
ভেলভেট,
এসব পর্দা যখন রুমে ইউজ করবেন টোটাল রুমের গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ লুকিং ডিপেন্ড করে কিন্তু পর্দার উপরে। অনলি উনিশশো। দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন মাত্র আঠারোশো পঞ্চাশ, যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই।
পারফেক্ট নেট।
স্টেপের ভিতরে অনলি ষোলোশো। রাজকীয় রানী মুকুটের ভিতরে দেখেন কত সুন্দর ক্রস ডিজাইন, অসাধারণ। এগুলো কিন্তু টিস্যু কাপড়ের চেয়ে হাই কোয়ালিটি অর্গানজা সিআরএস, যেগুলো আপনার বাহির কান্ট্রির কোরিয়ান ফেব্রিক্স, অনলি একুশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ।
ওকে,
নেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
খুবই সুন্দর। এটার অনেকগুলা কালারও হয়।
প্রত্যেকটা ফেব্রিক্সের তিনটা চারটা করে কালার আছে, কাস্টমার যে কোনো কালার নিতে পারবে, অথবা তার দেওয়ালের কালার, ফার্নিচার কালারের সাথে ম্যাচিং করে মন মতো কিন্তু কালার দিয়ে স্বপ্নের রুমটা সাজাতে পারবে। মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটটা পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবেন। ভালো মানের আইলেটটা নিলে লং টাইম ইউজ করতে পারবেন।
ওকে
কিন্তু কিছু অসাধু দোকানদার আছে, তারা কাস্টমারকে বিভিন্নভাবে প্রতারণা করে, বুঝায় না। সেটা হলো একটা নর্মাল আইলেট রেডিমেড আইলেট দিয়ে বিক্রি করে, প্লাস্টিকের ওয়াশ করার ভেঙে যায়, পর্দার ইউজ করতে পারে না। কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে এগুলো ভাঙবে না, কালার উঠবে না, প্রতিটা আইলেট গ্যারান্টি পাবে।
ওকে,
অনলি দুই হাজার। একটা ডিজাইন আছে মাত্র পনেরোশো, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি আঠারোশো পঞ্চাশ। শুরু আছে শেষ নেই, পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। পর্দার সমারোহ দেখেন মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র আঠারোশো। ওয়াও, ভেরি নাইস কার্টেন, এক নজর দেখলে প্রেমে পড়ে যাবেন, খুবই গর্জিয়াস একটা পর্দা, মাত্র দুই হাজার পঞ্চাশ। নেটের ভিতরে কিন্তু এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, অনলি একবারে নিউ দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন।
একদম নিউ কালেকশন।
এসব পর্দা চাইলে আমরা লাইফ গ্যারান্টি দিতে পারি, কিন্তু লিখিত বারো বছর গ্যারান্টি থাকবে। কালার ববিনে জি রাফ ইউজ করতে পারবেন, কালার ববিনে কোনো প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
রাফ অ্যান্ড টাফ ইউজেও কিছু হবে না। ওকে,
আপু উপরে বর্ডারটা একটু দেখেন কত সুন্দর গর্জিয়াস ভাবে তৈরি করা। আলিফ পর্দা গ্যালারি চাই কিন্তু সবসময় একটু আনকমন কোয়ালিটিফুল ভাবে তৈরি করার জন্য, কারণ সর্বোচ্চ সৌন্দর্যই কিন্তু ডিপেন্ড করে পর্দায়। এর জন্য বর্ডার এবং পাইপিং করা, রিবন করা চাইলে কাস্টমার আলাদাভাবে রিবন পাইপিং করে নিতে পারবে।
হুম,
অনলি পনেরোশো পঞ্চাশ।
ওয়াও,
এগুলো কিন্তু যে কোনো শোরুমে আপনি কিনতে গেলে নর্মালি আপনার পঁচিশশো থেকে আঠাইশশো টাকা নেবে, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ। কারণ আলিফ পর্দা গ্যালারি একটা দুইটা শাখা না, আমাদের ষোলোটা ব্রাঞ্চ, আমাদের কিন্তু পাইকারি হোলসেল রেটে বিক্রি করা হয়। অনলি দুই হাজার।
এই আর একটা আমার এত ভালো লাগছে এই পর্দাটা, আমি বুঝাইতে পারবো না।
একটা ডিজাইন আসছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, একেবারে আনকমন।
এটা যখন স্বপ্নের রুমে একটাই একবার আনকমন আপু, যখন রুমে একটা কালার থাকবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে। এখানে ভ্যারাইটিস কালার অন্যরকম লাগে
হ্যাঁ, আর ভাইয়া বলেছিল ডাবল পার্ট করে আপনারা এই স্টাইলে পেলমেট দিয়েও করে নিতে পারেন।
আপু। এটা কিন্তু একটা আকর্ষণীয় একটা কিন্তু সেট।
হ্যাঁ,
এই সেটগুলো কিন্তু রাজকীয়ভাবে আপনি ইউজ করতে পারবেন যে কোনো জানালা, দরজা ড্রয়িং ডাইংয়ে কিন্তু এইভাবে সেটটা করতে পারবেন। সামনে পেলমেটটা এইভাবে গর্জিয়াসভাবে করা থাকবে আপনার মেজারমেন্টে। দুইটা ভারী পর্দা, ভারী পর্দাটা আপনি যে কোনো কালারের মন মতো একটা ডিজাইন দিতে পারবেন অথবা এক কালার দিয়ে সাজাতে পারবেন।
নেন। আর আর এখানে যেমন ব্লু টিস্যু নেটের মধ্যে দুইটা ডিজাইন ভাইয়ারা রাখছে আপনাদের বোঝানোর জন্য, আপনারা যে কোনোটা দিয়ে নিতে পারেন,
জি, যে কোনোটা দিয়ে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা এখানে যে কোনো কালার, যে কোনো টিস্যু, যে কোনো নেট ইউজ করতে পারবেন।
হুম, করতে পারেন।
এরকম একটা টোটাল সেট কিন্তু আপনারা নিতে পারবেন। এটা যে কোনো মেজারমেন্টে আপনি করে নিতে পারবেন।
ওকে
এগুলো আমরা ফিট হিসাবে বিক্রি করি, আপনি যে মেজারমেন্টটা জানাবেন ওই হিসাবে আমরা অ্যামাউন্টটা জানিয়ে দিব।
ওকে ডান।
টিস্যু নেট কিন্তু শুধু একটা দুইটা কালেকশন না, হাজার হাজার কালেকশন। মানে আমি যদি সারা দিন দেখাই তারপরে কিন্তু আপু শেষ হবে না, কারণ বিশাল বড় শোরুমে কিন্তু আপডেট আপডেট কালেকশন।
হুম,
কিন্তু অরিজিনাল ফেব্রিক্স কিনতে হলে কি করতে হবে?
আলিফ পর্দা গ্যালারি।
নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং বারো বছর গ্যারান্টি পাবেন। মাত্র আঠারোশো। এগুলো টিস্যুর ভিতরে হাই কোয়ালিটি কাপড়। এক
এই একটা কালার আসছে ভাই, এত সুন্দর আনকমন
আপু এটা বলতে পারেন চব্বিশ ক্যারেট স্বর্ণ।
আসলেই।
দেখেন আসলে স্বর্ণের মতোই কিন্তু নিখুঁতভাবে খোদাই করা, সব বাইরের হাই কোয়ালিটি কাপড় দিয়ে তৈরি করা। অনলি আঠারোশো পঞ্চাশ।
এই হচ্ছে আরেকটা কালার,
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। নিচে দেখেন কত জি আপু, এটা কিন্তু এক সুতোর কাজ, বডির সাথে মিলিয়ে এক সুতো দিয়ে কিন্তু কাজটা করা, মাত্র দুই হাজার।
তার নিচের লেসটা এটা কিন্তু ফিক্সড এই বডির সাথে, হ্যাঁ।
আপুদের ক্রাশ পছন্দনীয় একটা কালার, অনলি চোদ্দোশো। একটা ডিজাইন আছে মাত্র পনেরোশো পঞ্চাশ। Wow, very nice curtain. আপনার স্বপ্নের রুমটায় এক নজর দেখলে মন চাইবে না রুম থেকে বেরোইতে। খুবই গর্জিয়াস একটা পর্দা, অনলি পনেরোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। অর্গানজা সিয়ার্সের ভিতরে কিন্তু বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে অসাধারণ একটা ডিজাইন চলে আসছে মাত্র
হুম, মানে এখন পর্যন্ত দেখা আমার মনে হয় সবচেয়ে লাক্সারি একটা টিস্যু ভাইব পর্দা।
আপু হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন।
এবং এইটা নিলে না অনেক সময় আছে যে আপনার ডাবল লেয়ারিং করতেও হবে না, একটা নেটেরও ভাইব আছে আবার প্রাইভেসিও আছে।
জি, খুবই চমৎকারভাবে তৈরি করা, অনলি চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি ষোলোশো পঞ্চাশ। যারা এক কালার মধ্যে একবার সিম্পল টিস্যু ইউজ করতে চান তাদের জন্য কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা পর্দা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
হুম হুম, ওকে,
একটা ডিজাইন আছে অনলি আঠারোশো। খুবই চমৎকার একটা ডিজাইন আছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন একবার পাইকারি দামে পর্দা, কারণ আমরা পাইকারি হোলসেল রেটে বিক্রি করি, নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। এক পিস পর্দা অর্ডার করলেও আপনারা কিন্তু একবার সরাসরি হোম ডেলিভারি পাবেন এবং পাইকারি দামে পাবেন মাত্র ষোলোশো, অনলি আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এই আর একটা
খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আপুদের ক্রাশ, বেশিরভাগ বোন আপুদের কিন্তু অসাধারণ একটা পছন্দের একটা কালার, একবার দুই হাজার পঁচিশের আপডেট একটা কালার।
এই রং পছন্দ, নিউ একটা কালেকশন, নিউ
আপু নিচের ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর গর্জিয়াস ভাবে কিন্তু তৈরি করা, এগুলো আলাদা লেস সিস্টেম করে কিন্তু এক সুতো দিয়ে তৈরি করা, মাত্র একুশশো পঞ্চাশ।
জাস্ট দেখ। হুম ওকে,
হোয়াইটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা পর্দা, মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ।
এটার তিনটা কালার মোট।
একটা ডিজাইন আছে অনলি বাইশশো। এক কালার ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন অনলি চোদ্দোশো পঞ্চাশ। আপু আইলেটগুলো আমরা বারবার দেখাই দিই, কারণ কাস্টমার যেন কোনোভাবে প্রতারিত না হয়। যেখান থেকে ফেব্রিক্স কিনে যাচাই করে কেনা উচিত যে আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটিফুল কিনা, কারণ একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট। আইলেটটা আপনার যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। নর্মাল আইলেট দিলে ওয়াশ করতে গেলে ছুটে যায়, ভালো মানের আইলেটটা ওয়াশিং মেশিনে দিলে প্রবলেম হবে না। তিন চারটা ডিজাইন আছে, যার নতুন ডিজাইনগুলো দেখাই আমরা হাই কোয়ালিটি পর্দায় চলে যাব অনলি চব্বিশশো, মাত্র ষোলোশো। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো, একটা ডিজাইন আছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। হাজার হাজার কালেকশন, চাইনিজ, কোরিয়ান, তার্কিশ একবারে থাকবে আজকে পাইকারি দামে আপু।
ওকে
কুরবানি ঈদ উপলক্ষে থাকবে প্রতিটা ফেব্রিক্সের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা একমাত্র এই প্রথম ভিডিওতে আলিফ পর্দা গ্যালারিতে দেওয়া হয়েছে। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি কোরিয়ান ফেব্রিক্স, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে তৈরি করা, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং দিয়ে তৈরি করা। আপু যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না।
ওকে।
অবিশ্বাস হলো সত্য ঘটনা, কত সুন্দর ফুলে রয়েছে, অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি বারোশো পঞ্চাশ। ওয়াও, জবা ফুলের ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ। বেলি ফুল ব্যঞ্জনের ভিতরে, এগুলো কিন্তু চাইনিজ ফেব্রিক্স এমব্রয়ডারি করা, এক সুতোর কাজ, এগুলো কোনো প্রিন্ট না। এবং দেখেন তিনটা স্টেপে কাজ করা, চিনিগুলো এমব্রয়ডারিটা থাকার কারণে কিন্তু লুকিংটা আরও গর্জিয়াসভাবে ফুটে রয়েছে। অনলি বারোশো পঞ্চাশ। টার্সেল লতা আকাশের ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর গ্লেজ করতেছে। আপনারা ভাবতেছেন যে আলিফ পর্দা গ্যালারিতে কি অর্ডার করলে অরিজিনাল ফেব্রিক্সটা পাবো, অনলাইনে কি কোনো প্রতারিত হবো? আলিফ পর্দা গ্যালারি একটা ব্রাঞ্চ, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না ষোলোটা ব্রাঞ্চ। আপনি যে ফেব্রিক্স অর্ডার করবেন শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, সেম ফেব্রিক্স হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে চেক করে কালার দেখে শুনে তারপর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন। অনলি ষোলোশো। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ। আয়না মিশরি মুকুট অনলি দুই হাজার পঞ্চাশ। নিউ ভার্সন জবা ফুলের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র উনিশশো পঞ্চাশ। এসিআই ডিজাইনের ভিতরে বল ডিজাইন খুবই চমৎকার, পিঙ্ক অ্যান্ড হোয়াইটের ভিতরে অনলি বাইশশো পঞ্চাশ।
শুরু আছে শেষ নেই। ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি উনত্রিশশো পঞ্চাশ। ডাবল পার্টের ভিতরে কিন্তু অস্থির একটা ডিজাইন চলে আসছে। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর রোমান্টিকভাবে তৈরি করা, একের ভিতরে দুই, অনলি বাইশশো পঞ্চাশ। ঝাউ ফুল ডিজাইনের ভিতরে অনলি চব্বিশশো পঞ্চাশ। যারা বেলভেটের ভিতরে হাই কোয়ালিটি পর্দা নিতে চান, এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, বাইরের কোনো আলো আসবে না এবং চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি সাতাশশো পঞ্চাশ। বাঁশপাতা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। ঢাকার কিং অনলি উনত্রিশশো, মাত্র বাইশশো পঞ্চাশ। দুই হাজার পঁচিশের একবারে আপডেট একটা ডিজাইন। এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে আলো পাস করবে না। পর্দার ওয়েট হবে নর্মালি চার থেকে সাড়ে চার কেজি, মাত্র উনত্রিশশো।
এগুলো প্রত্যেকটা ছয় কুচির দাম ভাইয়া বলছেন।
একটা ডিজাইন আছে, প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়। চাইলে কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে, কুচি বাড়ানো যাবে কমানো যাবে। অনলি দুই হাজার পঞ্চাশ। দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন অনলি বত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো। মালা মুকুট কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে আবারও চলে আসছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা, নেকলেস সিস্টেমে কিন্তু কত সুন্দর গর্জিয়াসভাবে তৈরি করা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ধানের শীষ ডিজাইন খুবই চমৎকার, কত সুন্দরভাবে দেখেন পাহাড়ি ডিজাইনটা কিন্তু তৈরি করা, যার কারণে খুবই চমৎকার লাগতেছে, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। বেলভেটের ভিতরে দুই হাজার পঁচিশের একবার আপডেট একটা ডিজাইন, অনলি বত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো কিছু অফারের পর্দা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো আপনি বারো বছর গ্যারান্টি পাবেন, বারো বছর ইউজ করবেন, কোনো ধরনের কালার পাবেন সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। আলিফ পর্দা গ্যালারি এক নামে চেনার মেন কারণ হলো গ্যাস আয়রন আপু, অরিজিনাল হোমটেক্স পর্দা ও গ্যাস আয়রন করা থাকবে
এই পর্দায়ও গ্যাস আয়রন।
আপু। এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব, কারণ আমাদের লাভ সীমিত, সেল বেশি। আমরা চাই প্রতিটা ঘরে ঘরে আলিফ পর্দা গ্যালারি ফেব্রিক্স থাকুক, যার কারণে কিন্তু আমরা স্পেশালভাবে তৈরি করি। উপরে বর্ডার কত সুন্দরভাবে তৈরি করা, মার্কেটে একটা পাবেন নর্মাল যেটা বক্রম দিয়ে তৈরি করবে, উপরে বর্ডারটা ভেঙে থাকবে, আর আমাদের পেস্টিং দামিটা দিয়ে করা, যার কারণে বর্ডারটা ফুলে থাকে, লং টাইম ইউজ করা যায়। অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো সত্তর। আয়না ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো তিরিশ।
দুবাই ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, অনলি চারশো বিশ। শুরু আছে শেষ নেই। মিশরি মুকুটের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আপনি কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। আর এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটিফুল হবে না। মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো সত্তর। একটা ডিজাইন আছে মাত্র চারশো তিরিশ টাকা। যারা রামপুরা বনশ্রী বাসাবো যাত্রাবাড়ি থাকেন তাদের জন্য খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম, যেখানে শুরু আছে শেষ নেই। আপনি পর্দা কিনেন আর না কিনেন একবার হলো আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে, কারণ হাজার হাজার কালেকশন যেগুলো দেখলে আপনারা চমকে যাবেন। অনলি চারশো পঞ্চাশ। ঝুমকা ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো পঞ্চাশ। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, অসাধারণ একটা ডিজাইন মাত্র চারশো বিশ। কাঁচভাঙা ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার, অনলি চারশো পঞ্চাশ। পাতা ডিজাইনের ভিতরে মেরুন কালার মাত্র চারশো তিরিশ। ঝরা পাতার ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। পর্দা কিনেন আর না কিনেন আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে। পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায়, আলিফ পর্দা গ্যালারিতে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং প্রতিটা ফেব্রিক্স বারো বছর গ্যারান্টি পাবেন, মাত্র চারশো পঞ্চাশ। এখান থেকে নতুন কিছু চার পাঁচটা পর্দা দেখে আমরা ভিডিওটা শেষ করে দেবো। অসাধারণ একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওয়াও।
আবারও দেখাই দিতেছি, একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা আপনি যত ভালো দিবেন পর্দার তত টিকসই হবে। ভালো মানের আইলেটটা দিলে আপনি পর্দাটা লং টাইম ইউজ করতে পারবেন। ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না, আইলেটগুলো ভাঙবে না, কালার উঠবে না। আইলেটের একটা সম্পূর্ণ আলাদা। একটা ডিজাইন আছে মাত্র চারশো বিশ, অনলি চারশো তিরিশ, মাত্র চারশো পঞ্চাশ। রুইতন ডিজাইনের ভিতরে কিন্তু এক্সক্লুসিভ একটা কাটেন, অনলি চারশো পঞ্চাশ। সিকল ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার মাত্র চারশো সত্তর। ওয়াও, সরিষা ফুলের ভিতরে দেখেন কত সুন্দর পেস্ট কালার, অনলি চারশো পঞ্চাশ। আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আমরা কিন্তু দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমারে কমপ্লেন করতে পারে নাই। আমাদের এখানে Chinese, Korean, Turkish, original Hometex পর্দা থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা পেয়ে যাবেন কিন্তু একবারে পাইকারি দামে, যেখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। উত্তরা শোরুমটা কিন্তু বিশাল বড় ফুটবল খেলার মাঠের মতো। আপনি পর্দা কিনেন আর না কিনেন, একবার হলো আলিফ পর্দা গেলে ষোলোটা ব্রাঞ্চের যে কোনো শোরুমে একবার এসে ভিজিট করে যান, কারণ আপনি স্বপ্নের রুমটা যদি স্বপ্নের মতো সাজাতে চান, কোয়ালিটিফুল পর্দাগুলো আলিফ পর্দাগুলিতে দেখলে বুঝতে পারবেন পর্দা কাকে বলে। আর অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, আর নয় কুরিয়া আর নয় জার্নিং, সরাসরি চলে যাবে ঘরে, বাসায় বসে দেখে শুনে তারপর ইনশাল্লাহ আপনার কাজিন পার্সেল রিসিভ করতে পারবে। এতটুকু আত্মবিশ্বাস রেখে আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।